হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সূর্যগ্রহণের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবছর অর্থাৎ 2025 সালে প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে আগামী 29শে মার্চ। তো কবে কখন হতে চলেছে এই সূর্যগ্রহণ আর কোথায় কোথায় এর প্রভাব পড়তে চলেছে জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর যারা আমাদের এই পেজটিতে নতুন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক সব গুরুত্বপূর্ণ তথ্য। 2025 সালে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে আগামী 29শে মার্চ অমাবস্যার দিন। গ্রহণটি শুরু হবে দুপুর 2টো 21 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। এটি একটি বলয়াকার সূর্যগ্রহণ হবে, যার অর্থ সূর্যের কেবলমাত্র একটি অংশ চাঁদ দ্বারা আবৃত থাকবে। এই গ্রহণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ঘটবে। এই সূর্যগ্রহণ অনেক দেশে আংশিকভাবে দেখা যাবে, বিশেষ করে ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকান কিছু অঞ্চলে দৃশ্যমান হবে। তবে ভারত বা bangladesh থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদের খুব সাবধানে থাকা উচিত। এই সময়ে রান্না করা ও খাবার খাওয়া এড়িয়ে চলুন। যে কোনো শুভ কাজ থেকে এই সময় বিরত থাকুন।